একদিন বিকেলে মেঘ জমে আকাশ কালো হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। গ্রামের সবুজ মাঠে তালগাছের নিচে দাঁড়িয়ে ছিল মিনা, রফিক, আনু আর মুন্না। তারা সকলে খেলা করছিল, কিন্তু বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে যায়। মিনা বলে উঠল, বৃষ্টির মধ্যে কি আমরা কোনো খেলা খেলতে পারি না? রফিক উত্তরে বলল, কেন না, আমরা তো বৃষ্টির মধ্যেই খেলা করতে পারি। তবে খেলার জন্য আমাদের একটু কৌশল বের করতে হবে। সবাই ভাবতে লাগল। তখন আনু একটি মজার প্রস্তাব দিল, চলো আমরা পানি দিয়ে নৌকা বানিয়ে নদীর মতো এক জায়গায় ভাসিয়ে খেলি। মুন্না খুশি হয়ে বলল, হ্যাঁ, আমরা ছোট ছোট কাগজের নৌকা বানিয়ে তার মধ্যে প্রতিযোগিতা করব। তারা সকলে মাঠের পাশে একটি ছোট্ট নালা খুঁজে পেল, যেখানে বৃষ্টির পানি জমে গিয়েছে। তারা একসাথে কাগজের নৌকা বানাতে শুরু করল। মিনা তার নৌকাটিকে লাল রং করল, রফিক তার নৌকাটির উপরে একটি ছোট্ট পতাকা বানিয়ে রাখল, আনু তার নৌকাটিকে ফুল দিয়ে সাজালো, আর মুন্না তার নৌকাটির উপর একটি টিনের পুতুল বসিয়ে দিল। নৌকা বানানোর পর তারা একসাথে নালার পাশে দাঁড়ালো এবং নৌকাগুলো পানিতে ভাসিয়ে দিল। নৌকাগুলো বৃষ্টির পানিতে দুলে দুলে ভাসতে লাগলো। সবাই মজা করে চিৎকার করতে লাগলো আর হাততালি দিতে থাকলো। বৃষ্টির মধ্যেই প্রতিযোগিতা জমে উঠল। মিনার নৌকাটি প্রথমে এগিয়ে গেল, কিন্তু একটু পরেই রফিকের নৌকাটি তাকে পিছনে ফেলে দিল। মুন্নার নৌকাটি প্রায় ডুবে যাচ্ছিল, কিন্তু সে তার নৌকাকে ঠিক করে দিল এবং দ্রুত ভাসিয়ে দিল। আনুর নৌকাটি হঠাৎ করে একপাশে চলে গেল, কিন্তু আনু চিৎকার করে বলল, দেখো, আমার নৌকাটা ফিরে আসছে। সবাই হেসে উঠল। শেষে দেখা গেল রফিকের নৌকাটি সবার আগে পৌঁছেছে। বৃষ্টি থামার পরও তারা খেলা চালিয়ে গেল, আর শেষে সবাই মিলে মাঠের পাশের আমগাছ থেকে আম পেড়ে খেতে বসে গেল। সেদিনের সেই মজার বৃষ্টির খেলার কথা তারা কখনো ভুলতে পারবে না।